ব্যারাক স্কোয়ার, যেখানে সন্ধ্যা নামলেই প্রেমিক যুগলদের দেখা মেলে, কিন্তু সন্ধ্যায় ঘটে গেল এক অনভিপ্রেত ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনজন যুবক নেশাগ্রস্ত অবস্থায় এসে প্রেমিক যুগলদের বিরক্ত করে। অভিযোগ, তারা কিছু অর্থ দাবি করেন, জানিয়ে হালকা বচসা সৃষ্টি হয়। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আগে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে উপস্থিত হন এবং তিনজনের মধ্যে দুজনকে ধরে ফেলেন। তৃতীয়জন যদিও পালিয়ে যেতে সক্ষম হয়। স্থানীয়দের সহযোগিতায় ধরা পড়া দুই যুবককে প্রথমে বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার পর ব্যারাক স্কোয়ারের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, সন্ধ্যা হলে এলাকাটি অনেকেই সময় কাটানোর জন্য বেছে নেন, তাই সুরক্ষার বিষয়টি আরও গুরুত্ব দিয়ে দেখা উচিত। বর্তমানে পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে এবং এলাকাবাসী আশা করছেন এমন ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না। ব্যারাক স্কোয়ার যেন সবার জন্য একটি নিরাপদ এবং আনন্দদায়ক জায়গা হয়ে ওঠে, সেই দাবি জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, news prime times.
ছেলে মেয়ে এরকমভাবে বসে হ্যান না ত্যান না, হ্যাঁ হ্যাঁ তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে রে, হ্যাঁ যে একটা কাজ চলছিল, কাজ কাজ চলছে, হ্যাঁ এই কারণে, হ্যাঁ না না দায়িত্ব দেয়নি আমাকে, কোনো দায়িত্ব না, আমি ডেকোরেটার, না না ডেকোরেটারের কাজ করি।
আপনি কি কাজ করেন এখানে? আপনি কি মিউনিসিপ্যালিটি কাজ করেন?
হ্যাঁ তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ না না আমাকে ছুটি দিয়েছে, ঘ- ঘটনা ঠিক আছে, হ্যাঁ এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো, হ্যাঁ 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 না না না, আমি ওই সব খাই একটুর মধ্যে খাই একটু, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তাহলে আপনি মাঠে যাচ্ছেন গিয়েছিলেন কেন? টাকা টাকা আপনি কি মদ খেয়েছিলেন? দাদা, আপনি গেলেন কেন? ছবিটাই বা তুললেন কেন?
হ্যাঁ না না আমি ছবি তুলি না কারোর সঙ্গে, কোনো ছ- না না কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার অবশ্যই ও- ও আমার অন্যায় হয়ে গেছে।
আপনার ফোনেই তো ছবি দেখা গেল, কেন তুলেছেন কেন? কার পারমিশন? কার পারমিশন?
হ্যাঁ হুম, কোনো পারমিশন নেই আমার, না তো হ্যাঁ, অবশ্যই হ্যাঁ।
কার পারমিশন? তাহলে আপনি টাকা টাকা তুলছিলেন? টাকা তুলছিলেন? টাকা তুলছিলেন?
না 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 কোনো না না কোনো না কোনো টাকা তোলা তুলি আমার মধ্যে নাই আমি।
কি কারণে আপনি গিয়েছিলেন? আপনি ভেতরে ঢুকলেন কেন?
হুম হুম আহ, আমার অন্যায় হয়ে গেছে একটু অবশ্যই।
ভেতরে গিয়েছিলেন কি কারণে? আপনার বাড়ি কোথায়?
আমার আমার বা- বাড়ি হচ্ছে বাঞ্জিটিয়া।
আপনার বাড়ি কোথায়? আপনি এখানে কি করতে এসেছেন?
হুম এখানে ডেকোরেটারের কাজ করি আমি।
কিসের ডেকোরেটর?
হুম হুম প্রয়োজন ডেকোরেটার, প্রয়োজন ডেকোরেটার।
কোথায় কোথায় কোন ডেকোরেটর কাজ? কোন ডেকোরেটর?
আমাদের ব্যারিকেডের ভেতরে, আমার আমার কথা শুনেন, ভালো ভালোভাবে কথা বলছি আমি। ব্যারিকেডের ভেতরে হ্যাঁ কাজ চলছিল, কাজ চলাকালীনের মধ্যে আমি এ, ওইখানে ঢুকেছিলাম আমি, ঠিক আছে। ওইখানে ঢোকার পরে এখন দেখছি ভেতরে ব্যারিকেডের ভেতরে এখন নোংরা কাজ চলছে। আহ, ভাই একটু হট, হ্যাঁ হুম
কি নোংরামো কাজ চলেছে? কি হয়েছে? কি নোংরামো কাজ চলেছে?
ছেলেমেয়েরা বসে আছে এরকম ভাবে, হুম
তা তো বসে থাকে, তো নোংরামো কেন বলছেন? হ্যাঁ, আপনাকে এটা দেখার দায়িত্ব কে দিয়েছে?
এরকম আর কি। সরি, না না আমাকে কেউ লাঠি দেয়নি।
তাহলে আপনি গেলেন কেন ওখানে লাঠি হাতে নিয়ে?
না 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 লাঠি আমি বার করিনি, আমি লাঠি বার করিনি, সরি।
আপনি কোনো মেয়েদেরকে অশালীন আচরণ করেছেন বলছে?
না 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 স্যার না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কমল মজুমদার।
করছিলাম তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো পাঁচশো টাকা চাইছিল বাটাম নিয়ে। এটুকুটাই গালাগালি করছে, বলছে চল দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছে। হ্যাঁ টাকা চাইছিল, বলছিল পাঁচশো টাকা। কেন কেন বলছে এখানে নোংরামো করছিস, এ করছিস। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন খোঁজাচ্ছি, দেখছি ফোন দেখছিলাম বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে মুখ থেকে। হ্যাঁ নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা টাকা চাইছে। আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছি, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে মুখ থেকে।
আপনারা টাকা নিয়েছে?
না, টাকা দিইনি আমরা।
আপনারা কত টাকা ডিমান্ড করেছে?
পাঁচশো টাকা।
কেন?
সেটা জানি না কেন ডিমান্ড করছে। এবার বলছে, এবার পাশে একটা মেয়ে আছে, এবার ভয় লাগছে যে বাটন ফাটন যদি চালিয়ে দেয়, তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে। আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে, যারা একসঙ্গে বসে আছে। আপনার নাম অর্পণ হাজরা।
পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের ওপর বসে আছিস তোরা, আহ, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করিয়ে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার আমার নিজের ছবি তুললো, ডিলিট করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না, আমি তখন তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। আহ, তখন দুজনকে ধরেছি, আরেকজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি।
কি গন্ধ, অ্যালকোহলের গন্ধ?
হ্যাঁ, এখনো গন্ধ পাচ্ছি, ওটা ধরে আছে দেখুন।
টাকা চেয়েছিল?
হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, পাঁচশো টাকা চেয়েছে।
কেন?
কেন বলতে আমি এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম না।